আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে নাইম স্টাডি ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিছ, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আর প্রকাশিত এই ফলাফলটিতে দেখা যাচ্ছে তোমরা অনেকেই সন্তুষ্ট না। অনেকেই বলতেছে আমরা আরও ভালো পরীক্ষা দিছি, আমাদের আরও ভালো রেজাল্ট পাওয়ার কথা। আবার অনেকেই ভালো পরীক্ষা দিয়েও ফেল করছো, আবার অনেকেরই অল্পের জন্য জিপিএ ফাইভ মিস গেছে। এমত অবস্থায় তোমাদের করণীয় কি? তোমাদের যাদের ফলাফলে এরকম সমস্যা আসছে, তোমরা কিন্তু চাইলে তোমাদের ফলাফলটি বাড়িয়ে নিতে পারো। আর এই ফলাফলটি বাড়ানোর শুধুমাত্র একটি পদ্ধতি আছে, আর সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে এবং বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে তোমাদের কত টাকা লাগবে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং আমাদের Naeem Study World চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তোমাদের যাদের ভালো পরীক্ষা দেওয়ার পরও ফলাফল খারাপ আসছে অথবা অল্পের জন্য তোমাদের জিপিএ ফাইভ মিস গেছে, তোমরা কিন্তু চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারো। কেননা প্রত্যেক বছরই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমে অনেক অনেক শিক্ষার্থীর ফলাফলটি পরিবর্তন হয়। তো চলো এখন দেখে নেই এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি তোমাদেরকে কিভাবে করতে হবে। প্রথমে আমরা জেনে নেই এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কবে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ কবে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করছি। এখানে মূলত বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার পদ্ধতিটি বলা আছে। প্রথমে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিন্তু শুরু হবে সতেরোই অক্টোবর তারিখ থেকে এবং সেটি চলবে তেইশ অক্টোবর তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার জন্য সাত দিন সময় পাবে। এখন প্রশ্ন হচ্ছে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে কত টাকা লাগবে? তোমাদের প্রতি পত্রের বোর্ড চ্যালেঞ্জের আবেদন ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। অর্থাৎ তোমাদের একটি পত্রের আবেদন করতে প্রয়োজন পড়বে একশত পঞ্চাশ টাকা। এভাবে তুমি যত পত্রের আবেদন করবে বা যত বিষয়ের আবেদন করবে প্রতি পত্রের জন্য কিন্তু একশত পঞ্চাশ টাকা করে বৃদ্ধি পাবে। এখন চলো আমরা দেখে নেই এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিভাবে করতে হবে। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। এই ওয়েবসাইটটিতে তোমাদেরকে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটটি যদিও এখনো বন্ধ আছে, তবে ওয়েবসাইটটি খুব শীঘ্রই ওপেন করে দেওয়া হবে। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর প্রথমে তোমার এইচএসসি পরীক্ষার রোল নম্বরটি দিতে হবে, তারপর তোমার রেজিস্ট্রেশন নংটি দিতে হবে এবং তারপর তোমার বোর্ডের নামটি সিলেক্ট করতে হবে। তারপর গেট রেজাল্ট বা নেক্সটে ক্লিক করলে কিন্তু তুমি মার্কশিট সহ তোমার ফলাফলটি দেখতে পারবে। তারপর এখান থেকে তুমি কোন কোন বিষয়ের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে সেটি সিলেক্ট করে দিবে। মনে রাখবে প্রতিপত্রের বোর্ড চ্যালেঞ্জ ফি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। তুমি যে বিষয়গুলোতে আবেদন করবে ওই বিষয়গুলো সিলেক্ট করার পর ফি প্রদান করুন বাটনে ক্লিক করবে। ফি প্রদান করুন বাটনে ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের কত টাকা চার্জ আসছে সেটি কিন্তু তোমরা দেখতে পারবে। তারপর তোমরা মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফিটি জমা দিতে পারবে। ফি পরিশোধ করা শেষে জমা দিন বাটনে ক্লিক করে তোমাদের আবেদনটি সম্পন্ন করতে হবে। এভাবে কিন্তু তোমরা খুব সহজেই নিজেরাই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি করতে পারবে। আশা করি বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে এবং বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি কিভাবে করতে হবে সেই প্রসেসটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।